নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজ আমি আপনাদেরকে বলবো সূর্যের রাশি পরিবর্তনের ফলে কুম্ভ রাশির উপর কি প্রভাব পড়বে। চোদ্দই মে সূর্য রাশি পরিবর্তন করবে এবং পনেরোই জুন পর্যন্ত থাকবে সেই রাশিতে। আমরা সবাই জানি যে সূর্যের ঠিক রাশির উপর, অর্থাৎ এই রাশি কুণ্ডলীর উপর তার প্রভাবটা কিরূপ পড়ে থাকে। সে যে ঘরে যায় সেই অনুপাতে যে প্রভাব দেবে তা নয়, কারণ তিনি হলেন গ্রহের রাজা। তিনি সর্বদাই নিজের মতন করে রাশির উপর প্রভাব দিতে থাকে। বর্তমানে সূর্য তার উচ্চ রাশি মেষ রাশিতে রয়েছে, রাশি পরিবর্তন করে যাবে বৃষভ রাশি শুক্রের রাশিতে। প্রত্যেক মানুষের জীবনের প্রতিনিধিত্ব করে থাকে, অর্থাৎ পিতার প্রতিনিধিত্ব করে থাকে সূর্যদেব। পাশাপাশি মান সম্মান, সরকারি কাজ, চাকরি এবং সূর্যদেব হল আত্মারও কারক। তিনি ব্যক্তির মধ্যে শক্তি, সঞ্চার এবং প্রভুত্ব এই আধিপত্যগুলোকে বাড়িয়ে তোলে এবং প্রত্যেক মানুষের জীবনে যে অনুশাসন, সেই অনুশাসনেরও কারক হয়ে থাকে সূর্য। এবং লিডারশিপ যেটাকে আমরা বলে থাকি, সমস্ত কিছুতেই একটা নেতৃত্ব দেওয়ার যে ক্ষমতা সামনে থেকে দাঁড়িয়ে, সেই ক্ষমতাটাও প্রদান করে থাকেন স্বয়ং সূর্যদেব। যদি জন্মকুণ্ডলিতে সূর্যদেব মজবুত অবস্থায় থাকে, জাতকদের বিশেষ করে জাতিকাদেরও আছে, তাহলে এই যে জিনিসগুলো বললাম, এই সমস্ত জিনিসগুলোর উপর তার প্রভাব পজিটিভ পড়ে থাকে। যদি সূর্যদেব কুণ্ডলিতে নেগেটিভ অবস্থায় থাকে, তাহলে এই প্রভাবগুলোর অপোজিট প্রভাব পড়তে থাকে। প্রতি মাসেই সূর্যদেব তার রাশি পরিবর্তন করে থাকে। একটি রাশিতে তিনি এক মাস থাকেন। চোদ্দই মে থেকে সূর্যদেব চতুর্থভাবে গোচর করবে, যেখানে আগে থেকেই গুরু রয়েছে। কুম্ভ রাশির অধিপতি হয়ে থাকেন শনিদেব এবং বর্তমানে লগ্নভাবেই রয়েছে। শনিদেব ও সূর্যের মধ্যে পিতাপুত্রের সম্পর্ক। সূর্যদেব হল আপনাদের সপ্তম ভাবের অধিপতি। চতুর্থ ভাব হল সুখ সাধনের ঘর, মাতার ঘর এবং জীবনে যেমন সমস্ত সুখ সুবিধার ঘর। সূর্য, মঙ্গল এই সমস্ত গ্রহগুলো যদি জন্মকুণ্ডলিতে মজবুত অবস্থায় থাকে, তাহলে ব্যক্তির মধ্যে অহংকার দিয়ে থাকে। বৃষভ রাশি হলো পৃথিবীতত্ত্ব রাশি এবং সূর্য হলো অগ্নিতত্ত্ব রাশি। চেষ্টা করবেন মায়ের সঙ্গে পরিস্থিতি সবসময় স্বাভাবিক রাখার। সময় বিশেষে কোনো না কোনো কারণে মায়ের সঙ্গে সম্পর্কের মধ্যে একটু হলেও একটা ফাটল ধরতে পারে। কোনো কথাবার্তা নিয়ে বা কোনো সিদ্ধান্ত নেওয়া নিয়ে কোনো মতভেদ তৈরি হতে পারে। কেউ যদি জীবন সঙ্গিনীর অনুসন্ধান করতে থাকেন, তাহলে পরিবারের দিক থেকে সেই ব্যাপারে বড়সড় কোনো সাপোর্ট পেয়ে থাকতে পারেন। যারা বিবাহিত রয়েছেন তাদের দাম্পত্য জীবন খুব সুখের হতে চলেছে। তবে হ্যাঁ, সপ্তম ভাবের অধিপতি হলো সূর্য, যে গোচর করছে চতুর্থভাবে। তাই এই সময় জীবন সঙ্গিনীর কিন্তু সমস্ত কথাবার্তা শুনে চলতে হবে, অর্থাৎ তারা জীবন সঙ্গিনীরা আপনাদের উপর কোনো না কোনোভাবে একটা চাপ সৃষ্টি করবে, এই পরিস্থিতিও নির্মাণ হবে। ফোর্থ হাউস হলো সুখ সাধনের ঘর এবং যদি কেরিয়ারের উন্নতি করতে চান, চতুর্থভাবে সূর্যদেবের এই গোচর নিশ্চিতভাবে কেরিয়ারের দিক থেকেও উন্নতি করবে। দেখুন, সুখ সাধনের বৃদ্ধি কোন দিক থেকে হয়? কেরিয়ারের উন্নতি হলে, বিদ্যার্থীদের লেখাপড়ায় উন্নতি হলে, যারা চাকরিজীবী তাদের কর্মস্থলের প্রমোশন হলে, বা যারা ব্যবসায়ী তাদের ব্যবসার উন্নতি হলে, এই থেকেই মানুষের সুখ সাধনের বৃদ্ধি ঘটে। কারণ চতুর্থভাবে বসে সূর্যদেবের দৃষ্টি যাবে আপনাদের কর্মভাবের ওপর। উনিশে মে যখন শুক্রদেব তার নিজ ঘরে গোচর করবে, অর্থাৎ বিশ্ব বৃষভ রাশিতে, তখন সূর্যদেব, শুক্র এবং গুরুর মিলিত দৃষ্টি পড়বে আপনাদের কেরিয়ারের ওপর। যারা চাকরির জন্য দীর্ঘদিন ধরে অনুসন্ধান করে চলেছেন তারা সেই দিক থেকে কোনো বড় সফলতা পেতে পারেন। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন, পার্টনারশিপের ব্যবসার বিচার করা হয় সপ্তম ভাব ধরে, কারণ এই স্থানের অধিপতি হলেন সূর্যদেব। তাই যারা পার্টনারশিপে ব্যবসা করছেন নিশ্চিত সেই দিক থেকে ভালো সফলতা পাবেন। এই সময় আপনারা পরিবারে কারো না কারোর সহযোগিতায় নিজেদের কাজকর্ম খুব ভালোভাবেই করতে পারবেন। এবার বলবো বিদ্যার্থীদের কথা। বিদ্যার্থীদের এনার্জেটিক পাওয়ার যথেষ্ট থাকবে। যারা চাকরি সংক্রান্ত কোনো পরীক্ষা দিচ্ছেন তারাও সেদিক থেকে বড় সফলতা পেতে পারেন। যারা বেসরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত তারা সেখানে নিজেদের সহকর্মী বা যারা সিনিয়র রয়েছেন বা বস, তাদের সঙ্গে ভীষণ ভালো সম্পর্ক মেনটেন করে চলবেন। যারা প্রেম জীবনে রয়েছেন, যারা সেই জীবন সঙ্গিনীকে বিবাহ করতে চাইছেন, তারাও এই সময় সেই কথা পরিবারকে খুলে বললে পরিবারের থেকে একটা সাপোর্ট পেতে পারেন। কারণ পিতার কারক সূর্যদেব, অপরদিকে সপ্তম ভাবের অধিপতিও হল সূর্যদেব। সমস্ত দিক বিচার করে যদি দেখি তাহলে নিশ্চিতভাবে বলা যেতে পারে চতুর্থভাবে সূর্যদেবের এই গোচর চোদ্দই মে থেকে পনেরোই জুন সময়টা কুম্ভ রাশির লোকেদের কাছে খুবই ভালো যাবে। উপায় হিসেবে একটা কাজ করতে পারেন, প্রতিদিন সূর্য প্রণাম করুন, তাকে অর্ঘ্য নিবেদন করুন। সম্ভব হলে রবিবার দিন যে কোনো জিনিস দান করতে পারেন। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।